কেউ বলবে যে এটা আমি বাড়িতে বানিয়েছি? এই দেখো, আর ছেলে মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এই দেখো, খুব সুন্দর লাগছে বন্ধুরা খেতে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু একদম প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রাণ ঠান্ডা করা আজকে রেসিপি হচ্ছে icecream, আর বাটি icecream। কিন্তু এটা কোনো রকম ক্রিম ছাড়াই কিন্তু আমি বাড়িতে তৈরি করে তোমাদের দেখাবো একদম সহজ পদ্ধতিতে। আমার বাড়িতে যেমন এরকম ছোট ছোট বাচ্চা আছে, অনেকের বাড়িতে কিন্তু ছোট ছোট বাচ্চা আছে, কিন্তু অনেকেই চায় যে বাচ্চারা যে icecream খায়, তো তোমরা দোকান থেকে না কিনে কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দিতে পারো এই ভিডিওটা দেখার পরে। তো তার জন্য মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আজকের icecream টা বানিয়ে দেখাবো একদম দোকানের মতো। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তার জন্য দেখো আমার icecream এর কথা শুনেই কিন্তু আমার ছেলে চলে এসেছে। এই দেখো, একটু হাই করে দাও বাবু সবাইকে। এ দেখো, হাই করবে না, ও icecream খাবে এখনই। তো দেখো আমি কিভাবে icecream টা বানাই। আর যে সকল বন্ধুরা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো চলো এখন শুরু করি কিভাবে icecream টা আমি বানাই। তো তার জন্য দেখো এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। তো এটা এখন ছেঁকে কড়াইতে দিয়ে দেবো। তো আমি এখানে গরুর দুধ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে পাউডার দুধ দিয়েও বানাতে পারো, প্যাকেটের দুধ দিয়েও বানাতে পারো। তো এই দেখো আমার ছেলে এখানে যে গুঁড়ো দুধ খাওয়া শুরু করে দিয়েছে। আর এই সাইডে কিন্তু আমি দুধটা ফুটিয়ে নেব জাল দিয়ে। দুধ কিন্তু আমি জাল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি দুই চামচ দুধ কিন্তু আমি একটা বাটিতে তুলে নেব প্রথমেই। এই যে, তো বাকি যে দুধটা আছে এর ভিতর দিয়ে দেবো। তো আমি এইখানে এই যে ছোট ছোট মিষ্টির দানা আছে এগুলো দিয়ে দেবো। তো চিনি আজকে বাড়িতে নেই, তো এই মিষ্টির দানা দিয়ে করবো, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। তো মিষ্টিটা দিয়ে নিয়েছি। এবার মিষ্টি কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, বাড়িয়েও দিতে পারো, কমিয়েও দিতে পারো। তো এখানে যে দুধটা আমি তুলে রেখেছি, তো এই দুধের ভিতর দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ দুই চামচ। তোমরা গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, কারণ বাড়িয়ে দিলে কোনো ক্ষতি নাই, খেতে আরো বেশি স্বাদ লাগবে। তো এই যে দিয়ে একটু গুলে নেব। আর দিয়ে দেবো দু চামচ ময়দা। যেহেতু আমি এখানে কোনো ক্রিম ইউজ করছি না, তার জন্য কিন্তু দুই চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে কোনো ডেলা ডেলা ভাব না থাকে। তো যে দুধটা জাল দিয়ে রেখেছি, এখন যে দুধটা আমি যে এরকম গুলে রেখেছি, এই দুধটা কিন্তু দিয়ে দেবো পুরোটাই। দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর যে ডেলা ডেলা ভাবটা আছে কিন্তু এরকম নেড়ে নেড়ে কিন্তু একটু গলিয়ে দেবো। তো এই মালাইটা কিন্তু হয়ে গেছে। দেখো ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, কারণ যত ঠান্ডা হবে তত কিন্তু বসতে শুরু করবে। তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে কিন্তু একটা পাত্রে ঢেলে নেব। এই যে, তো এখন আমি ঢেলে নেব।
তো এটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। তো এই মালাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। তো এখন একটা মিক্সি জাল নিয়ে নিয়েছি। তো দেখো যতই মানে আমি ভালো করে গুলিয়ে দিয়ে না কেন কিন্তু এর ভিতরে একটা ডেলা ডেলা ভাব আছে, কিন্তু এটা একটা মিক্সি করে নিতে হবে। তো আমি এটাই পুরোটা দিয়ে দেবো এর ভিতর, এই মিক্সি জালের ভিতর। তো এর ভিতর দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, কারণ তোমরা ভ্যানিলা ফ্লেভার খেতে হলে কিন্তু অবশ্যই একটু দিতে হবে, না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি এক চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এখন একটা মিক্সি করে নিয়ে আসবো পুরো। তো মিক্সি করে নিয়ে চলে এসেছি, আর দেখো কত সুন্দর হয়েছে এই যে। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নেব, আমি কিন্তু দুই ভাগে ঢেলে নেব। এই যে এটা কিছুটা ঢালবো, আর এই যে তো তোমরা কিন্তু এভাবে কিন্তু বসাতে পারো বাটি আইসক্রিমগুলো। কিন্তু আমি একটু দেখতে ভালো দেখার জন্য কিন্তু আমি এটা একটু ফুড কালার ইউজ করবো। ফুড কালার খেলে কিন্তু কোনো রকম সমস্যা হয় না, তার জন্য কিন্তু এটা ফুড কালার দেওয়াই যেতে পারে। তো আমি এখানে অরেঞ্জ কালার দিচ্ছি, তোমরা যে কোনো কালার দিতে পারো বা এরকম সাদাই রাখতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণে একটু অরেঞ্জ কালার মিশিয়ে নেব। তো দেখো এরকম সুন্দর একটা কালার আসবে, কিন্তু এটা শুধুমাত্র কালারের জন্য, এর কিন্তু স্বাদ কোনো রকমই চেঞ্জ হবে না। যে ফুড কালার দেওয়ার জন্য যে স্বাদটা চেঞ্জ হবে সেটা না, কিন্তু শুধুমাত্র একটু দেখতে ভালো দেখা যাবে, বাচ্চারা কিন্তু খাবে সুন্দরভাবে। তো সেটাই খুব সুন্দর করে কিন্তু আমি যে গুলিয়ে নিয়েছি। আর এবার যেটা দরকার সেটা হচ্ছে এরকম বাটি। তো যে কোনো মুদিখানার দোকানে গেলে কিন্তু তোমরা এই বাটিগুলো পেয়ে যাবে। তোমরা বড় ছোট তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। তো আমি এখানে ছটা বাটি নিয়েছি এই যে। তো খুব সুন্দর করে প্রথমে সাজিয়ে নেব। তো তোমরা বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো। তো এই যে কিন্তু আমি এই যে কালার যেটা মিশিয়েছি অরেঞ্জ কালার, সেটা দিয়ে দেবো প্রথমে সব বাটিতে। এই যে তো আমি এই যে অরেঞ্জ কালারটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই যে সাদাটা রেখেছিলাম, মানে যেটুকু বাকিটুকু রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো এর উপর দিয়ে এক চামচ করে। এটা শুধুমাত্র দেখতে ভালো দেখা যাবে তাই, কেউ দেখে বলবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে বন্ধুরা। তো আমি এই যে সব বাটিতে কিন্তু দিয়ে দিয়েছি। এটা তোমরা কিন্তু একই কালার দিয়ে করতে পারো, কোনো ব্যাপার না, স্বাদের কোনো রকম চেঞ্জ হবে না। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। তো তিন থেকে চার ঘন্টা পরে ফিরে আসছি। তো দেখো আমি তো কালকে রাত্রিবেলা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এখন নিয়ে চলে আসলাম। তিন থেকে চার ঘন্টা কিন্তু সারা রাতই ছিল, তোমরা চাইলে তিন থেকে চার ঘন্টা পরেও কিন্তু বের করে খেতে পারো। আর দেখো কত সুন্দর কিন্তু জমেছে বন্ধুরা। তার সঙ্গে কিন্তু icecream যে এই কাঠিগুলো কিন্তু চামচগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে দোকানে বললেই। তো দেখো কত সুন্দর জমেছে, এরকম উপর করলেও কিন্তু পড়বে না বন্ধুরা। এই দেখো একদম দোকানের থেকে কোনো অংশে কম হয়নি, দেখলেই তোমরা বুঝতে পারছো তো কত সুন্দর হয়েছে বন্ধুরা।
তো এরকম দোকান থেকে না কিনে icecream বাড়িতে এভাবে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে, কারণ দোকানে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, আর এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তার জন্য দেখো এই যে দুজন চলে এসেছে, এখন দেবো এদেরকে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এ নাও। তো দেখো তোমাদের আমি একটা কেটে দেখাই, খাও। এই দেখো কত সুন্দরভাবে জমেছে বন্ধুরা,
আমি
তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে একদম দোকানের থেকে কোনো অংশ কম হয়নি। তো আমিও খাবো এখন। তো দেখো বন্ধুরা প্রত্যেকটা icecream কিন্তু খুব সুন্দরভাবে জমেছে, আর কেউ বলবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। তো আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছি, তোমরা যে কোনো পিঙ্ক কালার, যে কোনো কালার তোমরা দিয়ে কিন্তু বানাতে পারো। শুধু কালার না দিলেও শুধু এরকম সাদার যে এই মালাইটা তো এভাবেও বানাতে পারো। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো, কেউ বলবে যেটা আমি বাড়িতে বানিয়েছি। এই দেখো, আর ছেলে মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এই দেখো কেমন হয়েছে, ভালো লাগছে? তো দেখো ছেলে মেয়ে খেয়ে নিচ্ছে কিন্তু। আর অনেক বাচ্চাদের বায়না থাকে যে icecream দাও, icecream দাও, তো তোমরা কিন্তু দোকান থেকে না কিনে তো এরকম বাড়িতে বানিয়ে দিতে পারো। দেখো কত সুন্দর, এরকম উপর করলে কিন্তু পড়বে না। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ খেয়ে নাও। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। তো এরকম সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। এরকম গরম তো চলে এসেছে, গরমে কিন্তু এরকম নানান ধরনের তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো বন্ধুরা। তো আজকের এই icecream বাটি icecream রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিও। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা।